প্রতি বছর অনুমোদনযোগ্য বিভিন্ন খাতে বিনিয়োগ বা ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনি কিন্তু সহজেই আপনার যে প্রদেয় আয়করের পরিমাণ সেটি কমিয়ে আনতে পারেন। অর্থাৎ আমরা যেটাকে আয় বর্ষ বা ইনকাম ইয়ার বলে থাকি, পহেলা জুলাই থেকে তিরিশে জুন, এই বারো মাসে যে অনুমোদনযোগ্য বিভিন্ন বিনিয়োগের খাত রয়েছে, যেটা সঞ্চয়পত্র থেকে শুরু করে ব্যাংকের ডিপিএস বা বিভিন্ন সরকারি সিকিউরিটিজ বা ট্রেজারি বন্ড বা মিউচুয়াল ফান্ড ইত্যাদি ইত্যাদি যেগুলো আছে, সেগুলোতে বিনিয়োগ করে আপনি কিন্তু আপনার টোটাল আয়করের পরিমাণটা খুব সহজেই কমিয়ে আনতে পারেন। তো এখন প্রশ্ন হচ্ছে, কত টাকা বিনিয়োগ করলে আমি কত আয়কর কমিয়ে আনতে পারব, এইটা নিয়ে অনেকেরই একটা কনফিউশন থাকে। তো এই জিনিসটা আমি খুব সহজ ভাষায় আজকে ব্যাখ্যা করছি। সেটা হচ্ছে যে একটা হিসাব হচ্ছে, যেটা আয়কর আইন দুই হাজার তেইশে আছে, যে আপনার করযোগ্য আয়ের তিন পার্সেন্ট অথবা প্রকৃত বিনিয়োগের পনেরো পার্সেন্ট অথবা দশ লক্ষ টাকা, এই তিনটার মধ্যে যেটি কম সেটি হচ্ছে আপনার যেটা কর রেয়াত, বিনিয়োগজনিত কর রেয়াত সেটির জন্য বিবেচিত হবে। অর্থাৎ আপনার করযোগ্য আয়ের তিন পার্সেন্ট অথবা প্রকৃত বিনিয়োগের পনেরো পার্সেন্ট অথবা দশ লক্ষ টাকা, এর মধ্যে যেটি কম সেই পর্যন্ত আপনি কর রেয়াত দাবি করতে পারবেন, বিনিয়োগজনিত কর রেয়াত বা ইনভেস্টমেন্ট ট্যাক্স ক্রেডিট। তো একটা উদাহরণ দিলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। ধরে নেন আপনার এক বছরের টোটাল করযোগ্য আয় হচ্ছে দশ লাখ টাকা। এখানে কিন্তু সব আয় না, যেটা করযোগ্য আয়, যেটা যেটা আপনি কর অব্যাহতি প্রাপ্ত আয়, যেমন সরকারি কর্মচারীদের ক্ষেত্রে যেটা বাড়ি ভাড়া ভাতা, সেটা কিন্তু করযোগ্য আয় না, মূল বেতনটা করযোগ্য আয় বা উৎসব ভাতাটা করযোগ্য আয়। তো ওইভাবে চিন্তাটা করতে হবে, যেটা কর অব্যাহতি প্রাপ্ত, যেটা আপনার মেডিকেল অ্যালাওয়েন্স বা বাড়ি ভাড়া, সেটা কিন্তু এই ক্যালকুলেশনে আসবে না। এটা করযোগ্য আয়ের হিসাবে জিনিসটা করতে হবে। তো ধরে নেন যে আপনার একটা বছরের টোটাল করযোগ্য আয় হচ্ছে দশ লাখ টাকা। তো এই দশ লাখ টাকার তিন পার্সেন্ট হচ্ছে তিরিশ হাজার টাকা। তো কাজেই দশ লাখ টাকা তিন পার্সেন্ট হচ্ছে তিরিশ হাজার টাকা। আবার আপনি ধরেন ওই বছরের টোটাল বিনিয়োগ করেছেন let's say এক লাখ টাকা, তাহলে এক লাখ টাকার পনেরো পার্সেন্ট হচ্ছে পনেরো হাজার টাকা অথবা দশ লক্ষ টাকা। এই তিনটার মধ্যে কোনটি কম? প্রথমটায় বললাম তিন পার্সেন্ট অর্থাৎ তিরিশ হাজার টাকা, পরেরটায় বললাম প্রকৃত বিনিয়োগ অর্থাৎ এক লাখ টাকার পনেরো পার্সেন্ট পনেরো হাজার টাকা, আর পরেরটা হচ্ছে দশ লাখ টাকা, অর্থাৎ পনেরো হাজার টাকা, তিরিশ হাজার টাকা, দশ লাখ টাকা, এর মধ্যে লোয়েস্ট হচ্ছে পনেরো হাজার টাকা। তা কাজে এক্ষেত্রে আপনার কর অব্যাহতি হবে পনেরো হাজার টাকা। তো কাজেই এটা হচ্ছে খুব সিম্পল একটা হিসাব যে দশ লাখ টাকার একটা বার দেওয়া আছে, এর বেশি কর অব্যাহতি আপনি পাবেন না, বাট নর্মালি অত দূর আমাদের ম্যাক্সিমামেরই যায় না। তো সেক্ষেত্রে সহজ হিসাব হচ্ছে আপনার করযোগ্য আয় দশ লাখ টাকা তিন পার্সেন্ট, যেটা তিরিশ হাজার টাকা, অথবা প্রকৃত বিনিয়োগের পনেরো পার্সেন্ট। Let's আপনি প্রকৃতপক্ষে ওই বছরে শুধু সঞ্চয়পত্রে বিনিয়োগ করেছেন এক লাখ টাকা, তাহলে ওই এক লাখ টাকার পনেরো পার্সেন্ট অর্থাৎ পনেরো হাজার টাকা। তাহলে এই পনেরো হাজার টাকা তিরিশ হাজার টাকা, এই দুইটার মধ্যে লোয়ার হচ্ছে পনেরো হাজার টাকা, অর্থাৎ এই পনেরো হাজার টাকা পর্যন্ত আপনি কর রেয়াত দাবি করতে পারবেন, যদিও আপনার সুযোগ ছিল আর একটু বেশি, তিরিশ হাজার টাকা পর্যন্ত করার। তো এক্ষেত্রে একটা ওয়াইজ ডিসিশন হবে যে আপনার যতটুকু পর্যন্ত ম্যাক্সিমাম যতটুকু পর্যন্ত আপনি কর রেয়াত দাবি করতে পারবেন ততটুকু পর্যন্ত অ্যাটলিস্ট যেন আপনি ইনভেস্টমেন্টটা করেন। এর কম হলে কিন্তু আপনি লুজার হচ্ছেন, অর্থাৎ আপনি ইনভেস্টমেন্টও কম করছেন, আবার আপনাকে আয়করও বেশি দিতে হচ্ছে। কিন্তু অ্যাটলিস্ট যদি ওই ম্যাক্সিমাম যে অ্যালাউয়েবল লিমিটটা, পারমিসিবল লিমিট ইনভেস্টমেন্ট ট্যাক্স ক্রেডিটের জন্য, ওই পর্যন্ত আপনি যদি ইনভেস্ট করে থাকেন তাহলে কিন্তু আপনি আয়করটাকে মিনিমাম লেভেলে রাখতে পারছেন, পাশাপাশি ইনভেস্টমেন্টের ফুল বেনিফিট পাচ্ছেন, আবার ইনভেস্টমেন্টটাও আপনার ওয়েলথ জেনারেশনের জন্য ওখানে কিন্তু কন্ট্রিবিউট করছে। তো কাজেই এক্ষেত্রে আপনি আসলে এক্স্যাক্টলি কত টাকা ইনভেস্ট করলে আপনি যেটা পারমিসিবল লিমিট, অনুমোদনযোগ্য কর রেয়াতের সর্বোচ্চ সীমা, সেটা আপনি সুবিধাটা হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবেন। এটার একটা সহজ হিসাব হচ্ছে যে আপনি টোটাল যে করযোগ্য আয়, সেই করযোগ্য আয়ের বিশ পার্সেন্ট আপনি হচ্ছে বিনিয়োগ করবেন। এর কমে করলে কিন্তু আপনি লুজার হচ্ছেন, কারণ তাহলে আপনাকে কর বেশি দিতে হচ্ছে। এর বেশি করলে আপনি আয়করের ক্ষেত্রে কোনো বেনিফিট পাচ্ছেন না, কিন্তু অন্যভাবে ইনভেস্টমেন্টের রিটার্নটা আপনি পাচ্ছেন, সেটা ভিন্ন জিনিস। কিন্তু একটা সহজ হিসাব হচ্ছে আপনার একটা বছরে টোটাল করযোগ্য আয়ের বিশ পার্সেন্ট, মিনিমাম বিশ পার্সেন্ট আপনি যদি ইনভেস্ট করেন তাহলে এই বিনিয়োগজনিত কর রেয়াতের ফুল বেনিফিটটা আপনি নিতে পারছেন। অর্থাৎ আমার যদি একটা বছরের টোটাল করযোগ্য আয় দশ লাখ টাকা হয়, ওইটার বিশ পার্সেন্ট হচ্ছে দুই লাখ টাকা। তাহলে এই দুই লাখ টাকা অ্যাটলিস্ট আমি ইনভেস্ট করবোই। তাহলে দুই লাখ টাকা, let's say আমি দুই লাখ টাকা সঞ্চয়পত্র ইনভেস্ট করলাম, তাহলে এই দুই লাখ টাকার আহ যেই পনেরো পার্সেন্ট অর্থাৎ তিরিশ হাজার টাকা, এই তিরিশ হাজার টাকা পর্যন্ত আমি কর রেয়াত দাবি করতে পারছি। তিরিশ হাজার টাকা অর্থাৎ আমার প্রদেয় কর যদি এক লাখ টাকা হয়, ওখান থেকে এই তিরিশ হাজার টাকা মাইনাস করলে আমি আসলে ইনকাম ট্যাক্স প্রকৃতপক্ষে দিচ্ছি সরকারকে সত্তর হাজার টাকা, অর্থাৎ ওই তিরিশ হাজার টাকাটা কমাতে পারছি। এখন আপনি যদি দুই লাখ টাকার বেশি ইনভেস্ট করেন করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে এই তিরিশ হাজার টাকার বেশি আপনি আর ওয়েভার দাবি করতে পারবেন না, তিরিশ হাজার টাকা পর্যন্ত ম্যাক্সিমাম। কিন্তু চাইলে আপনি অবশ্যই করতে পারেন। কিন্তু আপনি যদি দুই লাখ টাকা কম করেন, লেটস এক লাখ টাকা করলেন, তাহলে কিন্তু আপনি পনেরো হাজার টাকা কমাতে পারছেন, অর্থাৎ এক লাখ টাকার জায়গায় পঁচাশি হাজার টাকা দিতে পারছেন। তো এক্ষেত্রে কিন্তু আরো পনেরো হাজার টাকা কমানোর সুযোগ ছিল, যেটা আপনি মিস করলেন, ফলে আপনাকে ওই পনেরো হাজার টাকা কিন্তু এক্সট্রা ট্যাক্স হিসেবে দিতে হচ্ছে পরবর্তী যেই অ্যাসেসমেন্ট ইয়ার তখন। তো এই জন্য একটা সহজ হিসাব হচ্ছে প্রতি বছর আপনার করযোগ্য আয়ের মিনিমাম বিশ পার্সেন্ট আপনি বিনিয়োগ করবেন, যাতে করে আপনি বিনিয়োগজনিত কর রেয়াতের ফুল বেনিফিটটা নিতে পারেন। অর্থাৎ দশ লাখ টাকা আমার টোটাল ট্যাক্সেবল ইনকাম যদি হয় একটা বছরে, আমি যেন মিনিমাম দুই লাখ টাকা ইনভেস্ট করি বিভিন্ন অনুমোদনযোগ্য খাতে, যাতে করে বিনিয়োগজনিত কর রেয়াতের শতভাগ সুবিধাটাই আমি নিতে পারি। অর্থাৎ ওই পরিমাণ আয়কর অব্যাহতি আমি পাই এবং ফলে আমাকে ইনকাম ট্যাক্সটা কিন্তু কম্পারেটিভলি অনেক কম দিতে হচ্ছে। কাজে এখানে টু ওয়ে বেনিফিট, একটা আপনাকে ইনকাম ট্যাক্সের পরিমাণ কমে যাচ্ছে, আবার ওই বিনিয়োগ থেকে আপনি রিটার্ন অন ইনভেস্টমেন্টও পাচ্ছেন। So you are being benefited in both ways. ধন্যবাদ সবাইকে।